আমার মায়ের ঘরে লিস্টের নাম ছিল, তা আমার মা কেন ঘর পায়নি? আমার মা খুবই অসুবিধায় থাকে।
প্রথমে এসেছিলো, তারপরে আর কই কোনো নাম টাম এখন আর কিছু আসেনি।
হ্যাঁ, নাম এসেছিল, ইনকোয়ারি এসেছিল এক মাস আগে। দিয়ে ইনকোয়ারি করি যাওয়ার পর এক মাস পরে আবার বলছে যে ঘর নাই, নাম কেটে গেছে।
পরিবারের অবস্থা দিন আনি দিন খাই, বসবাস করেন মাটির বাড়ি অথবা চালাঘরে। কিন্তু প্রশাসনিক সার্ভের পরেও বাংলা আবাস তালিকায় নাম নেই তাদের। তাই শুক্রবার ভরতপুর ১ নম্বর ব্লকের দুটি গ্রামের ক্ষুদ্র বাসিন্দাদের একাংশ সংশ্লিষ্ট বিডিওর কাছে নালিশ জানালেন। বিডিও দাওয়া শেরপা বলেন যে এদিনে অনেকে বাংলা আবাস যোজনা ঘর পাননি বলে দেখা করেছিলেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে। এই ব্লকের পলিশা গ্রামের পৌড়া জেসমিনা বিবির নিজের কোনো বাড়ি নেই বলে দাবি করেছেন। তিনি ভাসুরের বাড়িতে থাকেন। নভেম্বরের শেষ দিকে তিনি কোথায় থাকেন তা সার্ভে করে গিয়েছেন প্রশাসনের লোকজন। এরপরও আবাস যোজনায় তালিকার নাম ওঠেনি তার। তিনি বলেন, যারা সার্ভে করতে এসেছিলেন তারা মাত্র কয়েক মিনিট দাঁড়িয়ে ছবি তুলে চলে গিয়েছিলেন। আমার নিজের কোনো বাড়ি নেই সেটা বলারও সুযোগ দেননি। গ্রামের হুসনারা বিবি বলেন, ২০০০ সালের বন্যায় বাড়ি ভেঙে পড়ার পর আর বাড়ি করতে পারিনি। এখনও মাটির দেওয়া চালা ঘরে বাস করছি। ২০১৮ সালের আবাস যোজনা তালিকার নাম থাকলেও বাংলা আবাস যোজনা তালিকায় নাম নেই। তাই এদিন বিডিও সাহেবকে নালিশ করতে এসেছিলাম। এই গ্রামের সীমা খান বলেন, গ্রামের ৫টি পরিবার মাটির বাড়িতে বাস করেন অথবা অন্যের বাড়িতে থাকেন। যারা সার্ভে করতে এসেছিলেন তারা এদের অন্যের একটি পাকা বাড়ির সামনে নিয়ে গিয়ে এদের ছবি তুলেছেন। এই অন্যায় সহ্য করা যায় না। এই ঘটনার কথা লিখিতভাবে প্রশাসনের বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। প্রয়োজনে এদের নিয়ে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হব। এদিকে এদিন এই ব্লকের কাশীপুর গ্রামের ৬ জন মহিলা বিডিওর কাছে বাংলা আবাস যোজনা থেকে বঞ্চিত হওয়ার কথা জানাতে আসেন। বিডিওর কাছে প্রত্যেকে আবাস প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার কথা জানিয়ে লিখিত অভিযোগ করেছেন। গ্রামের রিপন শেখ বলেন, এদিন যারা বিডিওর সঙ্গে দেখা করতে এসেছিলেন তাদের প্রতিটি পরিবার দুস্থ। এদের দিন আনি দিন খায় অবস্থা। প্রত্যেকের ভাঙাবার মাটির ঘর, অথচ এরা বঞ্চিত হয়েছেন প্রকল্প থেকে। গ্রামের রসনা বেগম বলেন যে জমি থাকলেও নিজের কোনো বাড়ি নেই, বাধ্য হয়ে ভাইয়ের বাড়িতে থাকতে হয়। বিডিও অফিসের লোকজন সার্ভেতে সব দেখে গিয়েছেন, এরপরেও তালিকা নাম নেই, তাই বিডিও সাহেবকে সেটাই জানালাম।
ঘরের লিস্টের নাম বাদ গেছে, ওর জন্য এসেছিলাম।
আচ্ছা, কি বললেন উনি?
উনি বললেন আমি দেখছি। আর যে উনি দেখার পরে আমাকে অনেক জিনিস দেখালো, ভিডিও ফুটেজ দেখালো, যেটা দেখালো এইটাই যে যেসব ইনকোয়ারি করতে যে যারা ভিডিও তুলেছিল, হ্যাঁ, তোলার পরে সেই সব ঘরগুলো আমাকে দেখাচ্ছে, সে ঘর তো আমার না। আর ওনারা এমনভাবে ক্যামেরা ঘুরিয়ে ছবি তুলেছে, হ্যাঁ, যেটা অরিজিনাল মাটি বাড়ি সেটা তুলেনি, অন্যজনের পাকা বাড়ি ছবি তুলে আমাকে বলছে যে এইটাই আপনার বাড়ি।
আপনি কি দাঁড়িয়েছিলেন না নিজের জায়গায়?
হ্যাঁ, আমি দাঁড়িয়েছিলাম। এবার ওনারা ক্যামেরাটা কীভাবে ঘুরেছে, আমাদের মাথার মুন্ড নিয়েছে, হ্যাঁ, কারো অর্ধেক শরীর নিয়েছে, পুরোটা তো ফেসটা তুলেনি। আর অরিজিনাল বিডিও সাহেব যে আমার কাছে জিনিসটা বলছে, তাহলে ওনাদের অফিসাররাকে বাঁচিয়ে নিচ্ছে, আর আমাদের যেগুলো অরিজিনাল যাদের পাকা বাড়ি তাদের ঘরটা বিডিও সাহেবরা কীভাবে বলছে যে হ্যাঁ ওইগুলো সঠিক হয়েছে, কী করে জানলো?
বিডিও সাহেব কী করে জানলো যে এগুলো সঠিক?
আপনার কিসের বাড়ি?
হ্যাঁ, আমাদের মাটির বাড়ি, অরিজিনাল মাটির বাড়ি।
আপনার কিসের বাড়ি? কি চাইছেন এখন?
আমি চাচ্ছি যে সঠিক ইনকোয়ারি হোক, দিয়ে সঠিক ব্যবস্থা নিয়ে ঘর প্রত্যেকটা ব্যক্তি যারা অরিজিনাল মাটির বাড়ি তারা যেন পাক।
আমার ভাই, আমার বাড়ি ঠাঁই ঠুল কিছুই নাই, আমি ভাইদের বাড়িতে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, ঠাঁই আছে, ভাই দিয়েছে, ঘর করবো সেই আশায় আছি বাবা।
ঘরের নাম বাদ গেছে?
হ্যাঁ,
বিডিও সাহেব কি বললেন এখানে?
বলি দেখছি।
আমার সুখদানপুর বাড়ি।
হ্যাঁ,
আমার ছেলের ঘরের জন্য আমি এসেছি।
হ্যাঁ,
আমার ছেলের ঘরেরটা কেটে দিয়েছে নামটা, ওই জন্য আমি শুনলাম বলে তার জন্য আমি ওই ব্লকে এসেছি আজকে।
কিসের বাড়ি আপনার?
আমার মাটির বাড়ি।
আচ্ছা, তদন্তে কি বলা হয়েছিল?
তদন্তে দেখে এসেছে, দিয়ে পাশে বাড়ির নাম গিয়ে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। তো সেই ছবিতে বলছে যে আমার ঘর লয়, তাহলে আমি সেটা নেবো কেন?
আপনি বিডিওকে দেখা করলেন, কি বললেন উনি?
দেখা করলাম, বললো বেশ ঠিক আছে, কার্তিক মাঝি তো বললো ঠিক আছে আমি দেখছি, তাই বললো।
তদন্ত।
বিডিওর কাছে অভিযোগ ছিল যে আমার ঘর পুড়ে গেছে, আমার একটা ঘর দরকার। আমার না ঘরের নাম ছিল, তার ঘরের নামটা কেটে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তা বিডিও সাহেব বলছে যে ঘরটা যে পুড়েছে তার কোনো কাগজ আছে? এখন কাগজটা চাইছে, 4-5 বছর আগেকার কাগজ এখন আমি কী করে পাবো?
আপনার এখন বর্তমানে কিসের বাড়ি?
আমার এখন মাটির বাড়ি।
তো তদন্তে পাকা বাড়িটা কিভাবে আসলো?
আমি ওটা আমার ভাইয়ের বাড়ি।
তা আপনি ওখানে দাঁড়িয়েছিলেন কেন?
আমি ওখানে দাঁড়িয়ে ছিলাম না, আমি ছিলাম না, ওই আমি কলকাতায় ছিলাম। বাড়ির লোক ওইখানে মানে যে বাড়িতে আমি বসবাস করছি সেই জায়গাটা না তুলে ওই জায়গাটা তুলেছে।
কে ছিল বাড়িতে?
বাড়িতে মেয়ে ছেলে ছিল।
আর ঘরটা কার নামে?
ঘরটা আমার নামে।
কিসে?
আমি পুলিশার, আমি ওখানকার একটা বউ, আমি এই বাড়িরই বউ, এটা আমার ছোট মা, আমি ওদের বাড়ির বউ। কিন্তু এদের 3-4 বার যে ইনকোয়ারি হলো, 3-4 বার ইনকোয়ারি হওয়ার পরেও বাড়ি আবাস যোজনার বাড়ি, সে আবাস যোজনা বাড়ির জন্যে এরা এতদিন ধরে দীর্ঘ সে 2018 সালে এরা ওই নাম পাঠিয়েছিল গ্রাম থেকে।
কিসের কিসের ইনকোয়ারি?
তাহলে এদের নিশ্চয় গরিব ছিল, মাটির বাড়ি ছিল, কাঁচা বাড়ি ছিল, পাওয়ার যোগ্য ছিল। তাহলে যখন যোগ্য হয়ে এদের নামটা পাঠালো গ্রামের মেম্বার, তাহলে বর্তমানে নভেম্বর, লাস্ট নভেম্বরে এদের ইনকোয়ারি হওয়ার পরে নামটা কেটে দিল। কেটে দেওয়ার পরে এদের নামগুলো সব এসছে, এদের নামগুলো আছে, অথচ এই 5টা মহিলার নাম নেই, 5টা মহিলার নাম নেই। আমরা ডিএম এর কাছে গেছিলাম, এসডিপি এর কাছে গেছিলাম, সব যে বিডিওকে জমা দিয়েছি, সব রিসিভ করেও নিয়েছি।
ডিএম রিসিপ্ট আছে?
হ্যাঁ, সব ডিএম রিসিভ আছে আমাদের কাছে, আমাদের হাতেই আছে, প্রত্যেকের হাতে আছে, সব মেয়েদের।
ডিএম রিসিপ্টটা কোথায়? আমরা এসডিও রিসিপ্ট দেখলাম।
হ্যাঁ, এসডিও রিসিভ আছে, ডিএম এরও রিসিভ আছে।
আচ্ছা আচ্ছা, এখন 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 কি বললেন সাহেব?
ওনারা বলছে আমরা দেখছি। এখন বললো আপনারা যান আমরা দেখছি। আমরা বললাম যে যাদের পাকা বাড়ি আছে 3-4 তলা, জগেন আছে, বাবুরাম আছে, রেহেনা খাতুন, সাদল্লা, তাহলে আরও আদার্স, এদের তো পাকা বাড়ি আছেই, বাট এরা যখন পাচ্ছে তাহলে এরা কেন পাবে না?
তারা পাবে, আর আমাদের নাই, আমরা পাবো না।
এরা কেন বঞ্চিত? এদের তো পাঁচতলা দশতলা পাকা বাড়ি নেই, নিশ্চয়ই এদের মাটির বাড়িও আছে। বর্তমান যুগে কারো ছেলেরা দেখে দেখে না তো, স্বামীরাই দেখে না, ছেড়ে চলে যাচ্ছে, বাট ছেলেরা কি করে দেখবে? তাহলে পাশে যখন এদের জমি আছে সেখানে এরা বাড়ি করে থাকতেই পারে, না পারার কিছু নয়। তাহলে এটা তো গ্রামের মেম্বার হোক, প্রধান হোক, কাউন্সিলর হোক, আদার্স যেই থাকুক না কেন, এটা তো লিগ্যালিভাবে করা উচিত ছিল, এটা পুরোপুরি ইলিগ্যালিভাবে করেছে।
এখানে মেম্বার বা প্রধানের কোনো নয়, মানে এটা তো সরকারি আধিকারিকরা ইনকোয়ারি করছেন।
আমরা বলছি না মেম্বার প্রধানের দোষ দিচ্ছি না, ওনারা সব ঠিকই আছে, বাট এই যে আধিকারিক সরকাররা করলো যে ওনাদেরকে পাকা বাড়ি তিনতলা চারতলায় দাঁড় করিয়ে দিল, দিয়ে বলছে আপনার তোমরা এখানে দাঁড়াও আমরা ছবি করব।
আপনাদেরকে দাঁড়িয়ে দেওয়া হয়েছিল নিজের বাড়িতে নয়?
তোমাদের আদার্স বাড়িতে দাঁড়িয়ে দিয়েছিল না, পাশের বাড়িতে বললো আপনারা দেখছি যান, আপনি ডিএম এর কাছে গেছিলেন, এসডিপি এর কাছে গেছিলেন, আমি ওখানে রিপোর্ট পাঠিয়ে দেবো।
আর আপনি বলেন। আচ্ছা, সাহেব এখন আপনাদের কি বললেন? আচ্ছা, আর আপনারা কি চাইছেন আপনি এখন?
আর কোনো রেসপন্স পাওয়া গেল না। আমরা চাইছি যতক্ষণ না এদের নাম দেবে ততক্ষণ না আমরা আরও মিডিয়া করব।
আচ্ছা, কি নাম আপনার?